আপনারা জানেন যে আমি বলেছিলাম যে, এছাড়া আমরা বলেছিলাম যে আমরা তেইশটা জেলায় সেলফ হেল্প গ্রুপের নিজের কাজ বিক্রি করবার জন্য আমরা তেইশটা জেলায় তেইশটা শপিং মল করব। শপিং মল বা big market this type of government এক একর জমি দেবে বিনা পয়সায়, প্রাইভেট পার্টি তারা বিল্ডিং করবে এবং সেখানে দুটো ফ্লোর আমি জমি দিচ্ছি বলে আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দিতে হবে। দুটো ফ্লোর আমরা পুরো সেলফ হেল্প গ্রুপ লোকাল জেলায় যে জিনিসপত্রগুলো হাতে তৈরি করেন তারা অনেক সময় মার্কেট পান না, এটা পার্মানেন্ট একটা মার্কেট পেয়ে যাবে। তেইশটা জায়গার মধ্যে, তেইশটা জেলার মধ্যে আমরা আজকের নিয়ে আমাদের তেইশটার মধ্যে এগারোটা জায়গা আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে প্রসেস হচ্ছে, যা যা সিস্টেমে হবার সেগুলো হবে। আরও বারোটা প্রসেসে আছে, এটা হয়ে গেলেও সব জেলাগুলো কভার হয়ে যাবে। আজকে যে জেলাগুলো ক্লিয়ার করা হয়েছে, পুরুলিয়া জেলা, দার্জিলিং জেলা, বাঁকুড়া জেলা, কুচবিহার জেলা, হাওড়া জেলা, জলপাইগুড়ি জেলা, ঝাড়গ্রাম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা। বাদবাকি জেলাগুলোতেও প্রত্যেকটা হবে। আশা করি আগামী নেক্সট ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্যগুলো আমরা নিয়ে আসতে পারবো। এছাড়াও দীঘায় যেহেতু একটা জগন্নাথ ধাম হয়েছে বড়, ওখানেও অনেকে কেনাকাটা করতে চায় বা ইন্টারন্যাশনাল ন্যাশনাল মার্কেট আছে, স্টেটের মার্কেটও আছে, লোকাল মার্কেটও আছে, ওখানেও একটা ভালো জমি আমরা খুঁজছি, পেয়ে গেলে ওখানেও একটা বড় বাজার আমরা তৈরি করে দেবো।